Hey guys, আসসালামু আলাইকুম, this is Riyad, welcome to back. অল্প কিছু সময়ের জন্য। সো কেমন আছো তোমরা? এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস, লাস্ট কয়েকদিন ধরে তোমরা এত এত কমেন্ট করতেছিলা যে ফ্রি ফায়ার খেলার জন্য ভালো একটা VPN দেন। আবার তোমরা এমনও কমেন্ট করতেছিলা যে যখন তোমরা নর্মালি একটা VPN connect করে গেমের ভিতরে ঢোকো, তোমরা যখন স্কোয়াড নিয়ে বিআর র্যাঙ্ক স্টার দাও তখন তোমাদের বাকি টিমমেটদের ঢোকালেও তোমাদের আর ঢোকায় না। তাছাড়া তোমরা অনেকেই কমেন্ট করতেছিলে যে তোমাদের লো ডিভাইস থাকার কারণে যখন তোমরা একটা VPN লাগিয়ে গেম প্লে করতে যাও তখন তোমাদের ফোন অনেক ল্যাগ দেয়। তাই তোমরা বলতেছো যে লো ডিভাইসের জন্য ভালো একটা VPN নিয়ে আসেন। এছাড়াও তোমরা অনেকে কমেন্ট করতেছিলে যে ভাই যখন আমি গেম প্লে করতে যাই তখন আমার পিং অনেক হাই থাকে, তাছাড়াও নাকি যখন তোমাদের সামনে এনিমি চলে আসে তখন নাকি পুরোপুরি 99 হয়ে থাকে। আর তোমাদের এত এত কমেন্ট দেখে আমি আর থাকতে পারলাম না, তাই আজকে ভিডিওটা নিয়ে আসতে আমি বাধ্য হলাম। আর তোমরা বুঝতে পারতেছো প্রায় এক বছর পর তোমাদের জন্য VPN নিয়ে ভিডিও বানাইতেছি। তাছাড়াও কিন্তু আমি বেশি ইউটিউবে এখন অ্যাক্টিভ থাকি না, আর তোমাদের কমেন্টের কারণে কিন্তু আজকের এই ভিডিওটি নিয়ে আসা। আর তোমরা কিন্তু জানো যে তোমাদের এই ভাই যদি কোনো একটা VPN নিয়ে রিভিউ দেয় তাহলে সেই VPNটা ভালো হতে হবেই। কেননা আমি যদি কোনো VPN নিয়ে একটা ভিডিও বানাই তাহলে সেই VPNটা একাধিক ডিভাইস দিয়ে আমি টেস্ট করি। তাছাড়া VPN এর উপর পুরোপুরি রিসার্চ করার পর তারপরে কিন্তু একটা ভিডিও তৈরি করি। তাছাড়া কিন্তু বর্তমানে ফ্রি ফায়ার খেলার জন্য এত এত VPN আছে, তার ভিতরে থেকে একটা বেস্ট VPN খুঁজে বের করা খুবই টাফ। কিন্তু তোমরা আমার পুরাতন ভিডিওতে এত এত কমেন্ট করছো, যার কারণে যতই কষ্ট হোক না কেন তোমাদের জন্য একটা VPN খুঁজে বের করে নিয়ে চলে আসছি। আর আমি তোমাদের 99% গ্যারান্টি দিতে পারি এই VPNটা তোমাদের জন্য একদম বেস্ট হবে। কেননা আজকে আমি তোমাদের এমন একটা VPN এর কথা বলবো যে VPNটা দিয়ে আমি লো ডিভাইস থেকে হাই ডিভাইস দিয়ে গেম প্লে করছি, কোনো প্রকার ল্যাগ প্রবলেম বা পিং প্রবলেম দেখি নাই। তাছাড়া আমি তোমাদের একটা গ্যারান্টি দিতে পারি যে এই VPN দিয়ে যখন তোমরা গেম প্লে করবা, স্কোয়াড নিয়ে যখন বিআর র্যাঙ্ক স্টার দিবে, কখনো তোমাদের VPN এর জন্য গেমের ভিতরে ঢোকাবে না, এরকম প্রবলেম কখনোই দেখা দিবে না। চলো তাহলে বেশি দেরি না করে তোমাদের দেখিয়ে দিই কিভাবে তোমরা VPNটি ডাউনলোড করবে। আর হ্যাঁ ভাই, তোমরা যারা মনে মনে ভাবতেছো যে VPN এর নামটা শুনে ভিডিওটা স্কিপ করে প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সরাসরি গেম প্লে করতে চলে যাবে, আর আমি তোমাদেরকে বলছি ভাই, তাহলে তোমাদের প্রবলেম সলভ নাও হতে পারে। কেননা ভাই এই VPN এ কিছু পার্সোনাল সেটিং আছে যেগুলো তোমরা পুরোপুরিভাবে করতে পারলে তোমাদের পিং প্রবলেম বা লো ডিভাইস থাকার কারণে আর তোমাদের VPN এর জন্য গেম ল্যাগ দিবে না। তো তাই তোমাদের আবারও রিকোয়েস্ট করতেছি, অবশ্যই এই ভিডিওটি তোমরা লাস্ট অবধি দেখে যাবে, আর ভিডিওটি লাস্ট অবধি না দেখে কেউ অযথা মন্তব্য করবে না। তো VPNটি ডাউনলোড করার জন্য প্রথমে তোমাদের প্লে স্টোরে যেতে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার ফোন দিয়ে প্লে স্টোরে চলে যাচ্ছি। আর প্লে স্টোরে আসার পর তোমরা উপরে সার্চ বাটনে ক্লিক করবে, ক্লিক করে এখানে লিখবে VPN Malaysia. আর ভাই VPN মালয়েশিয়ার কথা শুনেই আপনারা কেউ দূর মারেন না, অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে এই VPNটা কতটা ভালো। তো তারপর যে নিচে যে VPNটা দেখা যাইতেছে VPN Malaysia secure first VPN, তো এই VPNটা অবশ্যই ডাউনলোড করবেন। তো এই VPNটার উপরে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারতেছো মাত্র 18 এমবির VPN, যার কারণে কিন্তু লো ডিভাইসেও অনেক ভালোভাবে চলবে। আর ভিডিওটি ডাউনলোড হইতে হইতে যারা কিনা এখনও ভিডিওটিতে লাইক করেন নাই, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করেন এবং অবশ্যই ভিডিওটিতে একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন, যাতে করে এই চ্যানেলে নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। আর আপনারা যারা ভূত FM বা ভূতের গল্প পছন্দ করেন তারা কিন্তু আমার এই চ্যানেলটা ঘুরে আসতে ভুলবেন না, কেননা এই চ্যানেলে ভূত FM বা ভূতের গল্প রেগুলারই ছাড়া হয়। তো VPNটি ডাউনলোড হয়ে গেলে সরাসরি আমরা ওপেনের উপর ক্লিক করব। তো ওপেনের উপর ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে সরাসরি কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো তারপর উপরে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অ্যাপ, তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সার্ভার কুয়ালালামপুর দেওয়া আছে। তো এখানে কিন্তু আপনারা দেখবেন অনেকগুলো সার্ভার পেয়ে যাবেন মালয়েশিয়া, তাছাড়া কিন্তু সিঙ্গাপুর, বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, যত রকম সার্ভার আছে সবগুলো সার্ভারই পাবেন এর ভিতরে। তো আপনাদের এখান থেকে কোনোটা সিলেক্ট করার দরকার নেই, আপনারা সরাসরি উপরে চলে আসবেন। আর উপরে দেখতে পাচ্ছেন কুয়ালালামপুর 1, আর ডান পাশ দিয়ে কিন্তু একটা এরর অপশন আছে, ওর উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে আবার এর ভিতরে অনেকগুলো সার্ভার দেখা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কুয়ালালামপুর 80 অর্থাৎ 80। তো আপনারা কিন্তু 80-র উপরে ক্লিক করবেন। আর ক্লিক করার লগে লগে কিন্তু মাত্র আপনাদের সামনে 3 সেকেন্ডের একটা অ্যাড আসবে। তারপরে এখান থেকে ক্যান্সেল দিয়ে বের হয়ে আসবেন। তারপর সরাসরি নিচে দেখতে পারবেন ট্যাপ টু কানেক্ট। তো ট্যাপ টু কানেক্টের উপর ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে একটা অ্যালাউ আসবে, অ্যালাউটা করে নেবেন। দেন আপনার VPNটা কানেক্ট হয়ে যাবে এবং আপনার এখানে সমস্ত সেটিং শেষ। তো VPNটা যেহেতু কানেক্ট হয়ে গেছে, এখন আমরা সরাসরি এখান থেকে বের হয়ে যাব এবং আপনাদের গেম প্লে করে দেখাবো যে এই VPN এর পিং কেমন ভালো দেয়। তো আপনারা যেহেতু 4.5 মিনিটের উপর ভিডিওটা দেখে ফেলছেন, তো আপনাদের আরেকটা লাস্ট রিকোয়েস্ট হলো যে আর মাত্র একটু সময় ওয়েট করে দেখে যান যে এই VPNটা কতটা কাজ করে। তো আমি বেশি দেরি না করে আমি তোমাদের সরাসরি গেমের ভিতরে ঢুকে দেখাই দিই, যাতে তোমাদের সময়টা বেশি নষ্ট না হয়। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু সরাসরি লাইভ গ্যারান্টি আমি দেখাই দিতেছি যে কোনো প্রকার স্কিপ করা ছাড়াই আমি কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। তো এখান থেকে আমি সরাসরি অ্যাডগুলো কেটে নেব এবং এখান থেকে আমি দেখাই দিতেছি আমি কিন্তু VPN connect করে খেলতেছি। আর এখানে আমার স্ক্রিন রেকর্ডার চলতেছে। তো আপনারা এখানে দেখতে পারতেছেন টাইমটাও কিন্তু অলরেডি আপনারা ভালোভাবে দেখতেই পারতেছেন। আর এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারতেছেন আমি VPN connect করে খেলতেছি। তো আমরা এখান থেকে সরাসরি ট্রেনিং রাউন্ডে ক্লিক করলাম, ট্রেনিং রাউন্ডে ক্লিক করলাম। তো এখানে দেখতে পারতেছেন যে আমি কিন্তু এখানে চলে আসছি। আর এখানে আসার পর দেখতে পারতেছেন আমি একটু ওয়েট করতেছি। তো আর আপনারা উপরে দেখতে পারতেছেন আমার পিংটা কেমন, 37, 43, 17, 43, 17, মানে এর ভিতরে পিং আছে গাইস। এভারেজ কিন্তু 17, 17, 50 এর ভিতরেই, মানে এভারেজ কিন্তু 40 ধরা যায়, এভারেজ কিন্তু 40 ধরা যায়। তো এখানে আবার কিন্তু 17 নামে 17, 28, 40 এর ভিতরে কিন্তু আছে। আর এখানে আমি আপনাদের দেখাই দিতেছি একটু ট্রেনিংয়ের ভিতরে যায়, যাতে আপনারা বুঝতে পারেন যে আমি কোনো প্রকার স্কিপ করতেছি না। তাছাড়া বুঝতে পারেন যে এই VPNটা গেমের ভিতরে ঢুকলে কোনো সমস্যা হয় কিনা বা এনিমির সামনে গেলে সমস্যা হয় কিনা, সেটাও কিন্তু আমি তোমাদের দেখাই দেবো। তো এখানে বেশি দেরি না করে আমরা সরাসরি ভিতরে ঢুকে যাই, চলো। সো গাইস, এখানে কিন্তু দেখতে পারতেছেন আমি কিন্তু অলরেডি ট্রেনিং গ্রাউন্ডের ভিতরে ঢুকে গেছি, আর এখানে আমার 0 কিল আপনারা কিন্তু এখানে দেখতেই পারতেছেন। আর হয়তো বা আমার ভিডিওর বাইরের নয়েজ থাকতে পারে, কেননা আমি বর্তমানে বাইরে আছি। তো এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু এখানে একটা কিল করলাম। এখানে কিন্তু আমার পিং কিন্তু ওই একই আছে, 40, 16, 17 এর ভিতরে। তো এখানে কিন্তু আরেকটা মারার চেষ্টা করতেছি। আমি কিন্তু সত্যি অনেক ভালো খেলতে পারি না, আর মাঝে মধ্যে একটু একটু গেম প্লে করি। তাছাড়া কিন্তু আমার হাতে এখন কিন্তু গেমিং কোনো মোজা নাই, মানে গ্লাস নাই, তো এই জন্য কিন্তু আমি তেমনভাবে মুভমেন্টও দেখাইতে পারতেছি না, আমি কিন্তু মায়ের খাইতেছি বারবার। তো আপনারা এখানে দেখতে পারতেছেন এই হলো আমার গেমের অবস্থা। আমি জানি যে আমার গেম প্লে দেখে আপনারা অনেকে হাসাহাসি করবেন, আবার অনেকে বলবেন যে নো বট কই থেকে আইছে। তো যাই হোক, সেটা আপনাদের বিষয়ে, আপনারা যা বলবেন বলতে পারেন। আর হ্যাঁ, কে কে এই পর্যন্ত ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে বলবেন না, কন্টিনিউ, তাহলে আমি বুঝতে পারবো কে কে তোমরা এই পর্যন্ত ভিডিওটি দেখেছো। তো আমি এখানে যারাই মারতে যাই এই কিন্তু আগে অন্য এনিমির হাতে মরে যাইতেছে, আমি কি কম আমি বুঝতেই পারতেছি না। তো যাই হোক, আমরা কিন্তু হাল ছাড়ার পাত্র না, আমি কিন্তু শেষ পর্যন্ত দেখে যাব কয়টা কিল। এই দেখো, এটা মারতে গেছি, এই যে এটা মরে গেছে, ওই যে হেড দিছি, এখন আমি মরে গেছি। কি অবস্থা দেখতেই পারতেছো, একটু মানে ভাল লাগে না আর। তো যাই হোক, গেমটা কিন্তু এখন বর্তমানে এত পরিমাণ হেডশটের রেট, মানে মানুষ এত পরিমাণ হেডশট মারে বলার মতো না। তো কিন্তু সবাই মারতে পারলেও আমি মারতে পারি না, এটা মানে আসলে হচ্ছে বট বডি থাকে। তো যাই হোক, তো এখানে দেখো গাইস কতগুলো মারতেছি, মরে না, মানে হেড লাগেই না। এই যে দেখো সামনে গেল, সামনে গিয়া এই যে দেখো অন্যজনের হাতে মারা খাইছে। তো আমার হাতে মারলে কি হইতো মানে বুঝলাম না। তো যাই হোক, আমি কিন্তু এখানে মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু এই দেখো গাছ হয়ে গেছে, এখন আমি মার খামো, আমি মার খামো মনে হয়। ওই দেখো দেখো পিছন থেকে মাইরে দিচ্ছে, আল্লাহ কি অবস্থা, আমার গেমের হাত মানে নষ্ট হয়ে গেছে। আর হ্যাঁ গাইস, কে কে তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কন্টিনিউ লেখবা, আমি তোমাদের আবারও রিকোয়েস্ট করতেছি অবশ্যই কন্টিনিউ লেখবা, তাহলে আমি বুঝতে পারবো কে কে তোমরা এই পর্যন্ত ভিডিও দেখছো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিও, যাতে করে এই চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।